একটি দেশ যার নাম শুনলেই মনে পড়ে যুদ্ধ, সংকট আর সাহসিকতার গল্প। কিন্তু ইউক্রেন শুধু যুদ্ধের নাম নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের অদম্য চেতনার প্রতিচ্ছবি। আজ আমরা জানব ইউক্রেনের গল্প, আর সেই সঙ্গে খুঁজে দেখব islam ধর্ম সেখানে কিভাবে জায়গা করে নিয়েছে এবং সেখানে কিভাবে বেঁচে আছে মুসলমান আর মুসলমানদের আশা। ইউক্রেনের পরিচয়। ইউরোপের পূর্ব প্রান্তে অবস্থিত একটি দেশ ইউক্রেন। আয়তনে এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। আয়তন প্রায় ছয় লক্ষ তিন হাজার বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় চার কোটি ছত্রিশ লক্ষ। রাজধানী কিয়েভ, যা শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, বরং ইতিহাসের একটি জীবন্ত সাক্ষী। এই দেশটির বুক চিরে বয়ে গেছে নিপার নদী, আছে সুউচ্চ কার্পাথিয়ান পাহাড়, অনন্ত শস্যক্ষেত্র আর সূর্যমুখী সমুদ্রের মতো বিস্তৃত প্রান্তর। পশ্চিমে পোল্যান্ড, স্লোভাকিয়া, হাঙ্গেরি, দক্ষিণে রোমানিয়া ও মলদোভা, আর পূর্বে russia. এই দেশটির চারপাশে ছড়িয়ে আছে নানা জাতি, নানা সংস্কৃতি। ইতিহাসের পাতায় ইউক্রেন। ইউক্রেনের ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব বত্রিশশো শতকে। মধ্যযুগে এটি ছিল কিয়েভান রুশের অংশ, একটি শক্তিশালী স্লাভিক রাষ্ট্র। এরপর মঙ্গোলদের আক্রমণ, পোল্যান্ড লিথুয়ানিয়ার শাসন, রুশ সাম্রাজ্য এবং অবশেষে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্তি। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইউক্রেন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো একানব্বই সালের চব্বিশে আগস্ট ইউক্রেন স্বাধীনতা ঘোষণা দেন। সেই দিনটি ছিল শুধু একটি রাজনৈতিক পরিবর্তন নয়, বরং একটি জাতির আত্মপরিচয়ের পুনর্জন্ম। আধুনিক সংকট ও যুদ্ধ। স্বাধীনতার পর ইউক্রেন রাজনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তবে সবচেয়ে বড় সংকট আসে দুই হাজার চোদ্দ সালে, যখন russia ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নেয়। এরপর শুরু হয় পূর্ব ইউক্রেনে রুশপন্থী বিদ্রোহীদের সঙ্গে সংঘাত। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি একটি দিন যা পাল্টে দেয় ইউক্রেনের ইতিহাস। russia সম্পূর্ণরূপে ইউক্রেন আক্রমণ করে বসে। কিয়েভ, খার্কিভ, মারিউপল শহরগুলো হয়ে ওঠে যুদ্ধক্ষেত্র। তবে ইউক্রেন আত্মসমর্পণ করেনি, তারা লড়ছে নিজের স্বাধীনতা, সংস্কৃতি, পরিচয়ের জন্য। ভূগোল ও সম্পদ।
ইউক্রেনের ভূমি উর্বর, কৃষিকাজের জন্য আদর্শ। এখানকার প্রধান ফসল গম, আর তাই একে বলা হয় ইউরোপের রুটির ঝুড়ি। ডোনেটস উপত্যকা বিখ্যাত কয়লা খনির জন্য, আর ওডেসা বন্দর কৃষ্ণ সাগরের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। নিপার নদী, কার্পাথিয়ান পর্বতমালা এবং ক্রিমিয়া উপদ্বীপ সব মিলিয়ে ইউক্রেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। সাংস্কৃতিক বৈচিত্র্য ও জীবনধারা। ইউক্রেনীয় সংস্কৃতি ইউরোপীয় ও স্লাভ ঐতিহ্যের এক অপূর্ব মিশ্রণ। এখানকার লোকগান, নৃত্য, শিল্পকলা, পোশাক সবকিছুতেই ফুটে ওঠে তাদের শিকড়ের টান। বোর্শস নামক বিটরুট স্যুপ, ভারেনিকি ডাম্পলিং অথবা ট্র্যাডিশনাল রুশান ও ইউক্রেনীয় পোশাক, এসবই ইউক্রেনীয় জীবনের অংশ। ভাষা হিসেবে ইউক্রেনিয়ান রাষ্ট্রভাষা হলেও অনেকেই রুশ ভাষাতেও কথা বলেন, বিশেষ করে পূর্বাঞ্চলে। অর্থনীতি ও রাজনীতি। ইউক্রেনের অর্থনীতি কৃষি ও শিল্প নির্ভর। লৌহ ইস্পাত শিল্প, ট্রাক্টর উৎপাদন এবং খনিজ সম্পদ এই দেশের অর্থনীতির মূল ভিত্তি। যদিও যুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতা অর্থনীতিকে বারবার ধাক্কা দিয়েছে, তবুও ইউক্রেন তার উন্নয়নের পথে এগিয়ে চলেছে। রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি বর্তমানে দেশটির নেতৃত্বে আছেন। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, আইনসভা, ভেরখোভনা রাদা এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক সব মিলিয়ে ইউক্রেন একটি আধুনিক রাষ্ট্রের প্রতিচ্ছবি। ইউক্রেনে ইসলাম ধর্মের অবস্থান। এবার চলুন একটু ভিন্ন পথে হাঁটি। ইউক্রেনে ইসলাম ধর্মের ইতিহাসও বেশ পুরনো। পনেরোশো শতকে ক্রিমিয়ান খানাত প্রতিষ্ঠার সময় থেকেই এখানে মুসলমানদের বসবাস শুরু হয়। মূলত ক্রিমিয়ান তাতাররা ছিল ইসলামের বাহক। তারা সুন্নি মুসলমান, হানাফি মাযহাব অনুসরণ করে। বর্তমানে ইউক্রেনে মুসলমানদের সংখ্যা আনুমানিক ছয় লক্ষ থেকে দশ লক্ষ। যদিও এটি মোট জনসংখ্যার মাত্র এক থেকে দুই শতাংশ। তবুও ইসলাম দেশটির দ্বিতীয় বৃহত্তম ধর্ম। ক্রিমিয়া, কিয়েভ, ডোনেটস্ক এবং লুহানস্কে মুসলিম কমিউনিটি রয়েছে। একশত ষাটটিরও বেশি মসজিদ, চারশত পঁয়তাল্লিশটি ইসলামিক সংগঠন এবং অসংখ্য ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মুসলমানদের ধর্মচর্চার সুযোগ করে দিয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে কিয়েভে নির্মিত মসজিদ আর রহমান ছিল প্রথম আধুনিক মসজিদ। মুসলিমরা রেডিও স্টেশন আসসালামু আলাইকুম, পত্রিকা আর রায়ের এবং সাংস্কৃতিক সংগঠন আনসার এর মাধ্যমে ইসলামী সংস্কৃতি ছড়িয়ে দিচ্ছে। তাবলিগ জামাতের কাজও সেখানে সক্রিয়। এমনকি দুই হাজার বিশ সালে মুসলমানদের উদ্যোগে একদিনে এক মিলিয়ন বৃক্ষ রোপণ করা হয়, শুধু পরিবেশ নয়, শান্তির বার্তা ছড়িয়ে দিতে।
চলমান যুদ্ধের প্রভাব মুসলমানদের উপর। রাশিয়ার আগ্রাসনের ফলে মুসলিম সম্প্রদায়ের জীবনও বিপর্যস্ত হয়ে পড়েছে। বহু মসজিদ ধ্বংস হয়েছে, বহু মুসলমান পরিবার দেশত্যাগ করেছে। বিশেষ করে মারিউপল এবং খারকিভের মুসলিম কমিউনিটিগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবুও ইউক্রেনের মুসলমানরা এই কঠিন সময়েও মানবিক সহায়তায় অংশ নিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন শরণার্থীদের, চালাচ্ছেন দোয়া মাহফিল ও সাহায্য কার্যক্রম। সহাবস্থান ও ভবিষ্যৎ। ইউক্রেনের মুসলমানরা শতাব্দীর পর শতাব্দী ধরে খ্রিস্টানদের সঙ্গে সহাবস্থান করে আসছে। যুদ্ধ, বিপ্লব, নির্বাসন সবকিছুর মধ্যেও তারা নিজেদের ধর্মীয় পরিচয় ধরে রেখেছে। আজকের ইউক্রেন শুধু একটি রাষ্ট্র নয়, এটি একটি গল্প, যেখানে ইতিহাস, সংস্কৃতি, ধর্ম এবং মানবতা একসঙ্গে বেঁচে আছে। পরিশেষে বলা যায়, ইউক্রেনের গল্প এখানেই শেষ নয়। প্রতিটি দিন, প্রতিটি মানুষ, প্রতিটি বিশ্বাস এই দেশটিকে নতুন করে গড়ে তুলছে। আর সেই গড়ার গল্পে ইসলাম ধর্ম একটি শান্তিপূর্ণ ছায়া হয়ে আছে। আপনি যদি ইউক্রেনের এই গল্পে মুগ্ধ হন, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। আসসালামু আলাইকুম।